বিদ্রোহী কাজী নজরুল ইসলাম বল বীর বল উন্নত মম শির শির নেহারি নত শির ওই শিখর হিমাদ্রির বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্যগ্রহ তারা ছাড়ি ভুলোক ধুলোক গোলোক ভেদিয়া খোদার আসন ছেদিয়া উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মম লোলাটের রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎসৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কো কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলো ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমশীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত আনন্দ আমি হামভার আমি ছায়া নট আমি হিন্দল আমি চলচঞ্চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকতে চমকি ফিং দিয়ে দি তিন দল আমি চপলা চপল হিন্দল আমি তাই করি ভাই যখন চাহে এ মঞ্জা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যাঁ হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সগ্নির জমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাসরি আর রণতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়ে ব্যথাবারি ধীর আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আরে ছাড়া করি না কাহারে কূর্ণিস আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইসরাফিলের সিঙ্গার মহা হংকার আমি পিনাক পানির ডমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচণ্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামমিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু ঘাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি অরুণ প্রযঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়ি মহাকল্লল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দল দল আমি বন্ধন হারা কুমারীর বেনু তন্নি নয়নে বহি আমি ষোড়শীর হৃদি সরজিজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর কম্পন আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপলমের ভালোবাসা তাহার কাকন চুড়ির কনকন। আমি চির শিশু চির আমি যৌবন ভিতুপল্লী বালার আঁচড় কাঁচলেনি নিচোর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসপুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদা ঘতি আসা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুনির ঝর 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 আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুরীয় আনন্দে ছুটে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমারে খুলিয়া গিয়েছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চিতেচেতন আমি বিশ্বতরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্তে করতলে তাজি আর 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 বাহন আমার হিম্মত হে হেসাহে হে কে চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি কালানল। আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল হল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়ে ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়াসের বাসরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বের নিঝুম মম বাসরির তানে আমি শ্যামের হাতের বাসরি আমি রুশে উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দজক নিভে নিভে যায় কাপিয়া। আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি কাল ফনি। আমি ছিন্ন মস্তা চন্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয়ে বিশ্বের আমি চির দুর্য জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমারে খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরামের স্কন্ধে আমি উপাড়িয়া ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণকান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খর্বকৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী রণকান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দি পদচিহ্ন আমি স্রষ্টা সুদন সক্তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছাড়াইয়া উঠিয়াছি একা চির উন্নত শির